আসসালামু আলাইকুম। আমি এখন আছি হজরত শোয়েব আলাইহিস সালামের মসজিদ এবং ওনার মাজারে। হজরত শোয়েব আলাইহিস সালাম কিন্তু ইসলামের ইতিহাসে একজন বিশেষ নবী। উনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী কাফুরার ছেলে সন্তান মাদানের বংশধর, এবং উনার আর একটা পরিচয়, উনি লূত আলাইহিস সালামেরও আত্মীয় ছিলেন। আর আমার পেছনেই ওনার মসজিদ এবং মাজার। আর ওনার আর একটা পরিচয় হলো, উনি হলো হজরত মুসা আলাইহিস সালামের কিন্তু শ্বশুর, অর্থাৎ শোয়েব আলাইহিস সালামের মেয়ে সাফুরার সাথে কিন্তু মুসা আলাইহিস সালামের বিয়ে হয়েছিল, এবং এখানেই কিন্তু মুসা আলাইহিস সালাম শোয়েব আলাইহিস সালামের অধীনে 10 বছর ছিল। ঠিক আছে, ওইটা তো মুসা আলাইহিস সালামের ঘটনায় ওগুলো জানতে পারবো। আর শোয়েব আলাইহিস সালামের ব্যাপারে হলো, উনার পিরিয়ডে, মানে উনার যখন এখানে নবুয়ত প্রাপ্ত হয়, তখন কিন্তু আপনার এই এলাকাটা বাণিজ্যিক এলাকা ছিল এবং এরা অনেক ধনী ছিল। মাদিয়ান জাতি, এরা কিন্তু অনেক ধনী জাতি ছিল, কিন্তু এরা বিভিন্ন পাপাচারে লিপ্ত ছিল। তার মধ্যে অন্যতম হলো এরা ব্যবসায়িক ফাঁকিবাজি করত, বলতে আপনার ওজনে কম দিত, আপনার মানুষকে ঠকাইতো। তো এই কারণ হলো এইখানে একটা রুট ছিল, মিশর, জর্ডান, সিরিয়া থেকে কিন্তু আপনার ইয়ে আসতো, বিভিন্ন পণ্যবাহী সব জিনিসপাতি এসে একটা সেন্ট্রাল একটা জায়গা ছিল, ওখানে কেনা বেচা হইতো। তো এরা এমন অবস্থা হয়েছিল, একটা সিন্ডিকেট করে ফেলছিল মানুষকে ঠকানোর। তো এরা ভাবতো যে এইটাই হয়তো সঠিক, কিন্তু নবুয়ত প্রাপ্তর পরে যখন শোয়েব আলাইহিস সালাম সবাইকে ইসলামের পথে দাওয়াত দিল, সবাই তখন তার বিরুদ্ধে মানে অ্যাকশন নেওয়া শুরু করলো। যখন কোনোভাবেই আর সম্ভব হলো না, তখন কিন্তু আল্লাহ তাআলা এদের উপরে একেবারে অগ্নিবৃষ্টি, বিকট শব্দ, আর আরেকটা শব্দ কি বললো ওটা, ভূকম্পন, এই দিয়ে এদের এই সম্পূর্ণ জাতিকে ধ্বংস করছে। ইসলামের ইতিহাসে ছয়টা জাতি ধ্বংস হয়েছে, তার মধ্যে আপনার পঞ্চম জাতি এই শোয়েব আলাইহিস সালামের আহলে মাদান জাতি। তো এই আহলে মাদান জাতি, এদের থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়ার আছে। ব্যবসায়িকভাবে আমরা সব কিছুই ঠিকঠাক করব, ওজনে কম দিব না। এটা কিন্তু আল্লাহ এমনভাবে তাদেরকে ধ্বংস করছে। তো এখন বর্তমান যুগে কিন্তু আপনি এগুলো করলে আপনাকে হয়তো জাতি হিসাবে ধ্বংস করবে না, তবে আপনার ব্যক্তি জীবনে কিন্তু অনেক সমস্যায় পড়বেন। এগুলোর থেকে শিক্ষা নেওয়ার অনেক অনেক কিছুই আছে। তো এই ছিল শোয়েব আলাইহিস সালামের উনার যে দাওয়াত দেওয়ার সময় যে ইয়াটা হয়েছিল ইসলাম, এইভাবেই বলা আছে। তো আমি গুগল করেও দেখছি, অনেক আর্টিকেল পড়েও দেখলাম যে এই টাইপেরই কাহিনী। তো এই ছিল উনার সম্পর্কে জানা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।